বন্ধুরা নমস্কার আজকে চলে এসেছি ইএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেডে আজকে জানাবো ইএলএস মার্কেটিংটা আসলে কি চারিদিকে নেট দুনিয়ায় ঝড় তুলেছে ইএলএস মার্কেটিং সবাই চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে আবার যারা চাকরি হারিয়েছে তারাও করছে আবার অনেকে পার্ট টাইম করছে কারণ কি মানুষের স্বপ্ন আছে কিছু করার তো একটা কাজ করে কিছু করা যায় না সঠিক বলছি তো তো দেখুন এখানে প্রচুর মাল আছে এ দেখুন ফ্যান আরে সত্যি কথা বলুন তো পাকা কিনেছেন তো গরমে আচ্ছা বুকে হাত রেখে বলুন তো পাকা কিনে ইনকাম হচ্ছে আপনার পাকা কিনে ইনকাম হচ্ছে সত্যি কথা বলুন বলবে লোক পাকা কিনে আবার ইনকাম হয় তাই ভাবছেন তো আপনি ফিরিস কিনেছেন তো ফ্রিজ কিনেছেন তো আচ্ছা সত্যি কথা বলুন ফ্রিজ কিনে ইনকাম হচ্ছে আপনার হ্যাঁ আবার বলবে যে কি ইনকাম হয় আমাদের এখানে হয় এক টাকা না দু টাকা না লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় পাকা কিনুন ফ্রিজ কিনুন মিক্সার কিনেছেন তো যারা বাড়ির মহিলারা আছেন মানে হাউস ওয়াইফ আছেন তো কি পাচ্ছেন কিছু পাচ্ছেন দোকানদার কিছু ইনকাম দেয় এটা অসম্ভব তাই তো কোনো দোকানদার দেয় না কিন্তু আমরা দেই এই নিন কুলার একবারই নেবেন যে কটা মাল আছে এখানে একবারই নেবেন সারা জীবন ইনকাম করবেন এবং মাসে মাইনে পাবেন সব থেকে বড় বিষয় মাসে মাইনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি ইউনিক কিছু বিজনেস না হয় তাহলে কেউ করবে না বাড়িতে বসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন হ্যাঁ আমি গ্যারান্টি দিচ্ছি এখানে চিটিংবাজি কিছু হচ্ছে না দেখুন আমাদের রোডের সাইডে অফিস রোডের সাইডে যশোর রোড এটা এটা যশোর রোড বারাসাত উত্তর চব্বিশ পরগনা বারাসাত যশোর রোডের উপরে অফিস যদি মনে হয় চিটিংবাজি প্রশাসনের লোক নিয়ে আসুন প্রশাসনিক লোক নিয়ে আসুন বসে কথা হবে মহিলাদের জন্য ইউজ করে সেই ধরনের দেখুন বিভিন্ন আইটেম হেয়ার থেকে শুরু করে কুকার তারপরে ওয়াটার পিউরিফায়ার মিক্সার গ্রাইন্ডার ওটিজি তারপরে বড় বড় কুলার ঠিক আছে কি নেবেন এসি ফ্রিজ টিভি ঠিক আছে কি নেবেন সবকিছু আছে শুধু এখানে জীবনে একটা বার নেবেন আপনার দরকারি জিনিস একবারই নেবেন সারা জীবন ইনকাম করবেন মাসে মাসে মাইনে পাবেন কাজ করলে তো আমাদের এই কনসেপ্টটা ইউনিক কনসেপ্ট দু হাজার বাইশে আমরা লঞ্চ করেছিলাম অলরেডি আমাদের তিন বছর পূর্ণ হয়ে গেছে মার্কেটে বহু মানুষ কাজ করছে যারা চাকরি করে অ্যাডভোকেট ডাক্তার সকলে এখানে কাজ করছে আমরা মিলেমিশে কাজ করছি সাইড ইনকাম আছে এক হাজার থেকে শুরু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম আপনার একখানা মানে একটা মাল নেবেন একটা আইডি এই দেখুন থেকে ধামাকা দেখুন মোবাইল আছে মোবাইল মার্কেট থেকে কিনেছেন দোকানদার ইনকাম দিচ্ছে এবার তো হাসি পাচ্ছে তো আমাদের কাছ থেকে মোবাইল নেবেন আমাদের থেকে মোবাইল নেবেন আপনার যে কোনো মোবাইল পেয়ে যাবেন আবার মাসে মাসে ইনকাম নেবেন যদি মনে হয় অসম্ভব তাহলে অফিসে এসে দেখে যান সম্ভব কি আধুনিক যুগে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে অসম্ভব বলে কিছু নেই ঠিক আছে কম্পিউটার সেটআপ নেবেন কম্পিউটার সেটআপ নেবেন মার্কেট থেকে রেট কম সব কিছু সব কিছু পাবেন কিন্তু ইনকাম পাবেন মাঝে মাঝে আপনি সাইড ইনকাম করেন বা ফুল টাইম করেন পার্ট টাইম করেন ইএলএস হচ্ছে এই প্ল্যাটফর্ম আর সব মজার যে বিষয়টা দেখুন এখানে লেখা আছে এই স্থানে সমস্ত প্রোডাক্ট অ্যাটমের কুপনে পাওয়া যায় এই স্থানে সমস্ত প্রোডাক্ট অ্যাটমের কুপনে পাওয়া যায় মানেটা মানে নতুনটা বুঝবেন বুঝবে না তো অ্যাটম হচ্ছে আমাদের নিউ কনসেপ্ট যেটা হচ্ছে মার্কেটে যে লটারিটা কাটেন সেই লটারিটা কেটে কি পান কারণ পুরস্কার পেলেন না কিন্তু সন্ধ্যাবেলা লটারির বান্ডেলটা নিয়ে লুকিয়ে ফেলে দিয়ে আসছেন ওর কোনো ভ্যালু নেই যদি প্রাইজ পড়ে তবে ভ্যালু না হলে কোনো ভ্যালু নেই তো আমাদের লটারিটা কি আছে আপনি ধরেন একশো টাকার একটা কুপন কাটলেন এই একশো টাকার কুপন কেটে আপনার খেলা হবে খেলা। আপনি এক লক্ষ টাকা পেতে পারেন এবং যে খেলাটা অনেক কম সংখ্যকের মধ্যে টিকিটটা খেলা হয় ওই কোটি কোটি টিকিটে খেলা হয় না আমাদের হাজারের টিকিটে খেলা হয় সেখানে আপনার সেই টিকিটের মধ্যে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন অথবা পুরস্কার যদি না পান তাহলে যে কোনো একটা মাল নিয়ে নেবেন যে কোনো মাল নিয়ে নেবেন যে অ্যামাউন্টের কুপন থাকবে তাহলে আপনি কুড়িটা কেটেছেন তাহলে দু টাকা তাহলে দু টাকা দামের একটা মাল নিয়ে নিতে পারেন ধরুন দুশো টাকার কেটেছেন দুশো টাকার একটা প্রোডাক্ট নিতে পারেন তো এই কনসেপ্ট ইউনিক এবং আমরা এটা পেটেন্ট করেছি যেটা কেউ ডুপ্লিকেট করতে পারবে না তো এটা চাইলে আপনি আপনি দোকানে এই টিকিটটা বিক্রি করতে পারেন সেখানেও আপনার ফাইভ পার্সেন্ট প্রফিট থাকবে এবং কিছু না পড়লেও আপনি ওই কুপনে আবার মাল পেয়ে যাচ্ছেন মানে আধুনিক লটারি এখানে মানে কি বলবো সে হাতি মরলেও লাভ বেঁচে দেখলেও লাভ আপনি লটারি কাটলেন পুরস্কার পড়লেও আপনার লাভ আবার না পড়লেও আপনার লাভ বুঝে যাচ্ছে তো ইউনিক কনসেপ্ট নিয়ে এসছে আপনারা বাড়ি আর বসে থাকবেন না নিজের কেরিয়ার করে নিন গাড়ি বাড়ি করুন যত স্বপ্ন আছে পূরণ করুন ইএলএস মার্কেটিং থেকে তো আমাদের ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল উত্তর চব্বিশ পরগনা বারাসাত এটা হচ্ছে কাজীপাড়া জগদীঘাটা একদম রোডের উপরে বারাসাত থেকে তিন কিলোমিটার স্টেশন থেকে চার কিলোমিটার চলে আসবেন এসে বসে অফিসে বসে কথা হবে একটা বার অফিসে আসুন আর যদি অফিসে না আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে আপনি আইডি নিতে পারেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আশা করি নমস্কার